আজ আমি বাঁধাকপির পকোড়া বানিয়ে দেখাবো। বাঁধাকপির পকোড়া বানানোর জন্য আমি বাঁধাকপির সাদা অংশটা ছোট ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি। এবার মাখিয়ে নেব সব একসাথে। আর লাগবে বেসন। একটা বাটিতে প্রথমে আমি বাঁধাকপিটা দিয়ে দেব, তারপরে পেঁয়াজ কুচানোটা দিয়ে দেব, তারপর কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি দিয়ে দেব। এরপর দেব নুন, আর হলুদ গুঁড়ো দেব, আর একটু লঙ্কার গুঁড়ো দেব, আর দেব জিরের গুঁড়ো, আর দেব ধনের গুঁড়ো। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে সাদা তেলটা দিয়ে দেব গরম হওয়ার জন্য। এরপর বেসনটা এখানে দিয়ে নেব, মাখিয়ে নেব। এবার হাত দিয়ে আমি মাখিয়ে নেব। একটু জল লাগলে জল দিয়ে দেব। এরম করে মাখিয়ে নেব। আমি নরম করে মাখিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দেব। এরকম সবগুলো ভেজে নেব দিয়ে করে।
আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। একইভাবে সব পকোড়াগুলো ভেজে নেব। আমার সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।